আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে। আর আপনারা যে গারা ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন, নতুন মডেলে চলে আসছে। এর আগে এটা আমি আপনাদেরকে দেখাইনি। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটা কিন্তু সিল্কের মধ্যে আপনারা গারা ড্রেসটা পাচ্ছেন। আপনি একটু লক্ষ্য করেন, এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোনের কাজ করা আছে। পুরো বডিতে দেখেন মিরর আর স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। এটা সিল্ক কাপড়ের উপর কাজ করা পাবেন, হেভি গর্জিয়াস কাজ থাকবে। এবং হাতার মধ্যে পুরোটা কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে হাতার দুই পাশে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা। পাকিস্তানি ইন্সপায়ার গারারা থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন। সাথে কিন্তু একটা গারার প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। আর এই যে দেখেন গারা প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন। এবং প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোনের খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাটার সামনে যেরকম পেছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে, দেখেন সেম টু সেম কাজ করা। আর সাথে ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, অনেক বড় সাইজের একটা ওড়না পাবেন। আপনারা যদি সরাসরি আসেন তখন দেখতে পারবেন ওড়নাগুলো বড় থাকবে। এই যে দেখেন, এই যে হচ্ছে ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের, আমি একটু খুলে দেখালাম। আর ওড়নার মধ্যে ফিনিশিংগুলো দেখেন, এই যে এরকম স্টোন মিররের কাজ করা থাকবে, খুব সুন্দর। পুরো ওড়না জুড়ে কিন্তু সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা কিন্তু দুইটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে নতুন স্টাইলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, পাকিস্তানি ইন্সপায়ার পার্টি গারারা ড্রেসের কালেকশনে, এই গারা ড্রেসটা কিন্তু একেবারেই নতুন কালেকশনে আপনারা বর্তমানে শতরূপা থেকে অ্যাভেলেবেল পাবেন। এবং এই গারা ড্রেসটা কিন্তু একমাত্র এই দোকানে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ আনকমন স্টাইলে থাকবে। এবং আপনারা দেখতেই পারছেন, আবারও দেখিয়ে দিচ্ছি, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে প্রচুর স্টোনের কাজ করা নতুনত্ব মডেলের মধ্যে পাচ্ছেন। তবে কালার বর্তমানে আপনারা দুইটা পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে 5000 টাকা। সো পরবর্তীতে আপনাদেরকে এখন গাউন দেখাবো। গাইস এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। এটাও কাপড়টা কিন্তু আপনারা সিল্কের মধ্যে পাচ্ছেন এবং গলার ডিজাইনটা কিন্তু আলাদা। এবং এই গাউনটা কিন্তু আপনারা একেবারে ইউনিক একটা ডিজাইনে পাচ্ছেন, যে ডিজাইনটা এর আগে শতরূপা থেকে আপনাদের কাছে আমি দেখাইনি। আপনি একটু দেখেন, এটা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে। এবং আপনি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। হ্যাঁ, ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে স্টোন মিররের কাজ করা। এবং গাউনটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এগুলো আপনারা সম্পূর্ণ লং গাউনের কালেকশনে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, পিঠের পিছনে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে, সামনে পিছনে ঘেরটা চড়া থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। যারা নতুন বছরের ডিজাইনে নতুন গাউন নিতে চাচ্ছেন, এই গাউনগুলো আপনারা বর্তমানে গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে আসলে নিতে পারবেন। ওড়নাটাও দেখার মতো, দেখেন অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন এবং ওড়নার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কিন্তু ছিটানো কাজ করা পুরো বডিতেই থাকবে। ওড়নাটা কিন্তু দেখার মতো, অনেক সুন্দর, মানে সরাসরি দেখলে বুঝবেন। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখাবো। এবং এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, আরেকটা কালার আসছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। যারা নতুন ডিজাইনের, একেবারে নতুন ডিজাইনের গাউন নিতে চাচ্ছেন, এই গাউনগুলো বর্তমানে কিন্তু আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসলে স্পেশালি নতুন কালেকশনে আপনারা পাবেন এবং কালার থাকবে বর্তমানে দুইটা। আর এগুলো সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 4700 টাকা। বর্তমান প্রাইস থাকবে 4700 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে গারারা আর গাউন দুইটা আইটেম দেখিয়েছি। গারারা দুইটা কালার দেখিয়েছি এবং গাউনের দুইটা কালার দেখিয়েছি। যে দুটোই ডিজাইন একেবারে নতুন চলে আসছে শতরূপার দোকানে। আপনারা বর্তমানে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখন আমি আপনাদের পুরোপুরি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা শতরূপার দোকানে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/17 এবং এখানে আসলে আপনারা আকবর ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা গাউন বা গারার আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।